আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়া উচিত না অন্য কোনো পুরস্কার দেওয়া উচিত, আপনারাই বিবেচনা করবেন। যখন এক দেশের সঙ্গে অন্য দেশের যুদ্ধ বিগ্রহ চলে, তখন শুধুমাত্র যে সে দেশটি যে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয় তা কিন্তু নয়, গোটা পৃথিবীতেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আমরা বাংলাদেশে অবস্থান করছি, আমাদের দেশে যুদ্ধ নাই, আমরা মনে করছি যে আমরা খুব ভালো আছি। যখন এই যুদ্ধটা এক মাস দুই মাস যখন স্থায়ী হবে, তখন এর সাইড ইফেক্ট কিন্তু পড়বে। একটা ওষুধ খেলে তার যেমন সাইড ইফেক্ট আছে, ঠিক একইভাবে একটা যুদ্ধ যখন এক মাস দুই মাস যখন স্থায়ী হয়, তারও কিন্তু সাইড ইফেক্ট রয়েছে। ইরান আপনারা দেখছেন ইতিমধ্যে হরমুজ প্রণালী হচ্ছে বন্ধ করে দিয়েছে। যদি এই প্রণালী এক মাস যদি বন্ধ থাকে, তাহলে দেখবেন যে পৃথিবী অস্থিতিশীল হয়ে যাবে, পৃথিবী অস্থির হয়ে যাবে, দ্রব্যমূল্যের দাম কিন্তু আকাশ ছোঁয়া বেড়ে যাবে। কেননা আপনারা জানেন, যখন বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যাবে, জ্বালানি তেলের দামে যখন বেড়ে যাবে, তখন আপনি যে চাল আজকে পঞ্চাশ ষাট টাকা কেজি কিনে খাচ্ছেন, সেটা আপনাকে আরও দশ টাকা বেশি দিয়ে খেতে হবে। আপনার অন্যান্য যেই নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে, সেই দ্রব্যগুলো আপনার ইউজ করছেন, সেই দ্রব্যগুলো দেখবেন অটোমেটিক্যালি দশ থেকে পনেরো টাকা বেড়ে যাবে। তাহলে আপনার আয়ের চেয়ে ব্যয়টা কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি বেড়ে যাবে। আপনি অর্থনৈতিকভাবে সংকটে পড়বেন, আমি অর্থনৈতিকভাবে সংকটে পড়ব। এভাবে কিন্তু আমাদের দেশটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তাই আমরা কখনোই চাই না যে যুদ্ধ চলমান থাকুক। যুদ্ধ কোনো দেশের জন্যই কল্যাণ বয়ে আনতে পারে না, সেটা সমগ্র পৃথিবীতেই কিন্তু তার একটা ইফেক্ট পড়তেই পারে, এটাই স্বাভাবিক। আমরা জানি পশ্চিমা দেশগুলো পৃথিবীর সব দেশগুলোকে ফুটবলের মতো খেলে, ঠিক একইভাবে ডোনাল্ড ট্রাম্পও এর ব্যতিক্রম নয়। ডোনাল্ড ট্রাম্প সেটা হচ্ছে ইসরায়েলকে দিয়ে কিন্তু হচ্ছে পৃথিবীকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে বা করে যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি এই অস্থিতিশীল করার পেছনে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কিন্তু একটা বড় ধরনের অবদান রয়েছে এবং এ কারণে কিন্তু সে নোবেল পুরস্কার দাবি করেছে। অনেক দেশ হয়তোবা তাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করবে বা উৎসাহ প্রদান করবে। এখন পৃথিবীর মানুষ তাকে নোবেল পুরস্কার দেবে না জুতার মালা দেবে না বদনা দেবে, সেটা কিন্তু তারাই ডিসাইড করবে। তাই আমরা চাই যুদ্ধ বন্ধ হোক, পৃথিবীতে শান্তি বিরাজ করুক এবং মানুষ সুস্থভাবে বেঁচে থাকুক নির্মল বাতাসে, এটাই কামনা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।